বিবাহিত মহিলারা প্রেম করতে পারেন এবং পরকীয়া তো আমাদের দেশে আইন সিদ্ধ।
হ্যাঁ।
এটা মুখ্যমন্ত্রী বললেন বা না বললেন তাতে কি আসে যায়? ধর্মীয় ব্যাপার স্যাপারে বলুন, আমাদের সাহিত্যে, সংস্কৃতি, গানে বাজনায় পরকীয়ার একদম রমরমা। যখনই পুরুষের অধিকার, পুরুষের লড়াই, আমি আপনাদের কথা অনুযায়ী ধরে নিলাম যদি পুরুষ বাদ হয়, তখন কেন মানবতার কথা ওঠে? যে কোনো জিনিস নিয়ে একটা প্রতিবাদে নামলে, লড়াইতে নামলে সবাইকে কটাক্ষের সম্মুখীন হতে হয়, ওটা একটা নতুন কিছু নয়। আমি কিন্তু রাজনীতি নিয়ে বক্তব্য রাখি না। যে রাজনীতি বিশেষ করে পুরুষ সংক্রান্ত কোনো কিছুকে এফেক্ট করে বা একদম ডাইরেক্ট সমাজকে গিয়ে এফেক্ট করে, আমি সেটা নিয়ে কথা বলি।
পুরুষবাদ, আপনার কি কখনো মনে হয়নি এই যে পুরুষবাদ বা নারীবাদ মানবিকতাকে বিভক্ত করছে?
দেখুন, নারীবাদ নিয়ে যখন কথা হয় তখন কি আপনারা এই কথাটা কাউকে জিজ্ঞেস করেন যে নারীবাদ নিয়ে যারা কথা বলেন, আমি এতটুকু অশ্রদ্ধা না রেখেও বলছি, তাদের যদি ইন্টারভিউ করতে যান জিজ্ঞেস করেন যে নারীবাদ নিয়ে কথা বলতে গেলে সেটা মানবতাকে লঙ্ঘন করে কিনা বা বিভক্ত করে কিনা, জিজ্ঞেস করেন আপনারা কেউ? না করেন না, আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু পুরুষের নিয়ে, আর আমরা ঠিক পুরুষবাদ নিয়ে কিছুতে বিশ্বাসও করি না, কিন্তু আমরা পুরুষের অধিকার বলাটাকে বরং অনেক বেশি বিশ্বাস করি। তো যখনই আমি দেখেছি পুরুষের অধিকার নিয়ে কথা বলার কথা হয়, পুরুষ কমিশন নিয়ে কথা বলার কথা হয়, তখনই মানুষ চট করে মানবতাবাদের ব্যাপারে চলে যায়, ভীষণ একটা উদার মানবতাবাদী হয়ে পড়ে, তখন ভীষণ একটা হিউম্যান রাইটস কমিশনের কথা চলে আসে। এইটা না আমার খুব অদ্ভুত লাগে, আমি এইটা বুঝতে পারি না। মানে আমার এই প্যারাডক্স অফ, মানে আমরা একটা পড়েছিলাম ফিলসফিতে প্যারাডক্স অফ হেরনিজম, সেরকম একটা মানে প্যারাডক্স অফ রাইটের ব্যাপারটা আমার মনে হয়। এটা ঠিক কেন? মানে যখনই পুরুষের অধিকার, পুরুষের লড়াই, আমি আপনাদের কথা অনুযায়ী ধরে নিলাম যদি পুরুষ বাদ হয়, তখন কেন মানবতার কথা ওঠে? তাহলে নারীবাদ বা বাচ্চাদের লড়াই, মানে শিশুদের লড়াই বা সিনিয়র সিটিজেনদের লড়াইয়ের বেলাতেই বাদের কথাটা ওঠে না, যে তখন একটা বিবাদের কথা তো ওঠে না। বা ধরুন আজকে যে পশু পাখি, এর জন্য যেবার আইন হলো, গাছপালা, তাদের অধিকার নিয়ে, তখন কোনো তো বিভক্ত হওয়ার কথা ওঠে না। তাহলে পুরুষের লড়াইয়ের কথা উঠলে কেন বিভক্ত হওয়ার কথা উঠবে? তখন সবার গেল গেল রব ওঠে নাকি, চিন্তা হয়ে যায়, গন্ডগোল হয়ে যাচ্ছে সব কিছু, তাই জন্যই।
এই যে পুরুষদের নিয়ে কথা বলেন, কটাক্ষের সম্মুখীন হতে হয় অনেক, সেগুলো কিভাবে হ্যান্ডেল করেন?
না না, সে তো সবাই যে যার জন্য কথা বলে, সে আজকে যে যে রাস্তায় ছেলেপিলেগুলো বসে আছে নিজেদের এই যে ডিএর লড়াই বা এই যে চাকরি হয়নি, তাদের কটাক্ষের সম্মুখীন হতে হচ্ছে না। যে কোনো জিনিস নিয়ে একটা প্রতিবাদে নামলে, লড়াইতে নামলে সবাইকে কটাক্ষের সম্মুখীন হতে হয়, ওটা একটা নতুন কিছু নয়, ওটা তো হবে, সবাইকেই হতে হয়।
আপনি সম্প্রতি বলেছেন যে মুখ্যমন্ত্রী নিজেই পরকীয়া করতে বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে এভাবে।
না না, আমি বলিনি এটা, এটা আমি বলেছি, আমি বলিনি, এটা সমস্ত চ্যানেলে চ্যানেলের, হয়তো আপনাদের চ্যানেলেও দেখবেন এটার ক্লিপিংটা পাবেন। উনি বলেছিলেন যে বিবাহিত মহিলারা প্রেম করতে পারেন এবং পরকীয়া তো আমাদের দেশে আইন সিদ্ধ।
হ্যাঁ।
এটা মুখ্যমন্ত্রী বললেন বা না বললেন তাতে কি আসে যায়?
আমাদের দেশে তো আইন সিদ্ধ করা হয়েছে এই ধারাটাকে।
আপনার মতে কতটা যুক্তিসঙ্গত এটা?
না না, এটা তো অযৌক্তিবাদ। আমাদের দেশে পৃথিবী জুড়ে পরকীয়াকে সারা জীবন স্বীকৃতি দেওয়া হয়েছে। আমি এখন তার যদি দলিল দস্তাবেজ টানতে বসি, আবার অনেক মানে সনাতন ধর্মীরা আমাকে নিয়ে নানানভাবে পড়বেন, কি আপনি ভগবানদের ধরে টানাটানি করছেন, কাজে সেগুলো নিয়ে বলতে চাই না, কারণ এখানে তো মুশকিল হয়েছে, আমাদের সবই হয়েছে, আমাদের ম্যাচিওরিটি লেভেলটা একদম গোড়ালিতে রয়ে গেছে, আমরা কিচ্ছু বুঝি না। তখনই আমায় বলবেন আপনি ভগবানদের ধরে টানাটানি করছেন, সে নিয়ে কথা বলতে চাই না। কিন্তু আমাদের সারা জীবন মানে ধর্মীয় ব্যাপার স্যাপারে বলুন, আমাদের সাহিত্যে, সংস্কৃতি, গানে বাজনায় পরকীয়ার একদম রমরমা, পরকীয়াকে মাহাত্ম্য দেওয়া হয়েছে, গ্লোরিফাই করা হয়েছে। যে আমি কে, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি পরকীয়া নিয়ে কথা বলার কে? সর্বোপরি ভারত সরকার তারপরে পরকীয়াকে আইনি স্বীকৃতি দিলেন। বিএনএসে এসে আবার একটু অন্যরকম হলো, কাজে আমি তো কেউ না। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি আমার কাছে বহু পুরুষ আসেন যাদের জীবন ছারখার হয়ে যাচ্ছে পরকীয়ার কারণে, আত্মহত্যা করছেন বহু পুরুষ মানুষ। বহু মেয়েরাও কি করছেন না, যারা মেয়েদের নিয়ে কাজ করেন তারা বলতে পারবেন, কারণ কারণ পরকীয়াও তো একজন নারী আর পুরুষের মধ্যেই হয়। তো বহু পুরুষ আত্মহত্যা করছেন, মামলায় জর্জরিত, জীবন একেবারে অবিন্যস্ত। ডেফিনেটলি সেই জায়গা থেকে দেখতে গেলে তো খুবই খারাপ অবস্থার মধ্যে তারা আছে।
দিদি, এই যে বললেন বহু পুরুষ আসে, তো সেক্ষেত্রে তাদের হ্যান্ডেল করেন কিভাবে? মানে সেটা যদি একটুখানি একটুখানি টিপস যদি আদার্স।
এইটা তো খুব বলা মুশকিল, এই তো কারণ আমাদের না না আমাদের কাছে তো প্রত্যেক দিন, আজকে যখন আমি পরে ইন্টারভিউ দিচ্ছি এখনো নিচে হয়তো চারজন বসে আছে। তো এক একজনের সমস্যা এক এক রকম, কারুর লিগাল, কারুর একেবারে হান্ড্রেড পার্সেন্ট সোশ্যাল, কেউ হয়তো মেন্টালি ভীষণ ভেঙে পড়েছেন, কারুর হয়তো একটা শারীরিক সমস্যা চলছে। মানে আমাদের তো বিভিন্ন বিভিন্ন দিক আছে। লিগাল যারা আছেন তাদের প্যানেল লয়ারের কাছে পাঠানো হয়, সোশ্যালি যারা আপসেট ভীষণ তাদের হয়তো লাইফ কোচের কাছে পাঠানো হয়, বা মেন্টালি যারা ভীষণ ভেঙে পড়েছেন তাদের আমাদের সাইকিয়াট্রিস্টরা আছেন, প্যানেল কাউন্সিলররা আছেন, তাদের কাছে পাঠাই। আবার ফিজিক্যালি যে সমস্ত পুরুষ মানুষকে বলা হচ্ছে, আজকাল তো ভীষণ একজন পুরুষ মানুষকে ইম্পর্টেন্ট দেখে দিলেই হলো, তাদের জন্য নানা রকম টেস্টের বন্দোবস্ত আছে, বিভিন্ন সেই ডাক্তাররা আছেন, বিভিন্ন রকম। প্রচুর বাবা মা আসেন, তাদের মানে একরকম ভাবে কথাবার্তা বলতে হয়, নানান রকম। ধরো কর্পোরেটে সেক্সুয়াল হ্যারাসমেন্ট আসছে না, একরকম তো নয়, বিভিন্ন রকম নানান ধরনের। আর সবচেয়ে বড় কথা, সমাজের চরম উচ্চবিত্ত মানুষ আসছেন, চরম নিম্নবিত্ত মানুষও আসছেন। এমন নয় যে সমাজের মানে বিভিন্ন স্তর থেকে আসছেন না, এরকম নয়। আর খেলোয়াড় আসছেন, গায়ক আসছেন, জার্নালিস্ট আসছেন, রাজনৈতিক নেতারা আসছেন, ইভেন লয়ার, পুলিশ তারাও আসছেন, সবাই আসছেন। ভাবার কোনো কারণ নেই যে কেউ পুলিশ বলে প্রচুর আসছেন, মানে ডিফেন্সের থেকে বহু মানুষ আসছেন। কাজে এক একজনদেরকে হ্যান্ডেল করার ব্যাপারটা এক এক রকম, কারুর জন্য কিন্তু একই জিনিস বলে দেওয়া যাবে না, সবার জন্য না একরকম, একদমই নয়। প্রত্যেকের প্রবলেমও আলাদা, প্রত্যেকের জন্য ধারাগুলোও আলাদা। আর তারপরে পয়লা জুলাইয়ের পর থেকে তো বিএনএস এলো, আবার একদম অন্যরকম সব কিছু, কাজেই সেগুলো সব কিছু আলাদা আলাদা রকম।
যদি আপনাকে বহুবার রাজনীতি নিয়ে বক্তব্য রাখতে দেখা গিয়েছে, তো
না, আমি রাজনীতি নিয়ে এবার একটা কথা বলি। আমি কিন্তু রাজনীতি নিয়ে বক্তব্য রাখি না। যে রাজনীতি বিশেষ করে পুরুষ সংক্রান্ত কোনো কিছুকে এফেক্ট করে বা একদম ডাইরেক্ট সমাজকে গিয়ে এফেক্ট করে, আমি সেটা নিয়ে কথা বলি। আমি কিন্তু রাজনৈতিক বিষয়ের মধ্যে কখনো থাকি না। যেটা দলে দলে রাজনীতি, তার মধ্যে আমি থাকি না। সমাজকে যদি কিছু এফেক্ট করে এবং তার মধ্যে পুরুষ মানুষের যদি কোনো ভূমিকা থাকে, আমি কিন্তু সেটাতে কথা বলি।
পরবর্তীতে কি রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, একেবারে কোনো কোনোভাবেই না। কারণ সবচেয়ে বড় কথা, আমাদের দেশে তো এখনো রাজনীতি বলতে দলভিত্তিক রাজনীতি বোঝায়, আর পশ্চিমবাংলায় সেটা মানুষ ভাগ করে ফেলেছেন বিজেপি, তৃণমূল, কংগ্রেস আর সিপিএম। তার বাইরে যে রাজনীতি মানে মানুষের, মানুষ যে একটা তার বিরাট পার্ট, এটা বোঝেন না। মানে খিড়কি থেকে সিংহদুয়ার এই তোমাদের পৃথিবী, তার বাইরে একটা মানবতার যে মুখ আছে সেটাই হারিয়ে গেছে। এখানে আপনি সরকারের সম্বন্ধে যদি কিছু বলেন, আর আমাদের এখানে যে সরকার আর দল যে আলাদা সেটাও মানুষ আলাদা করতে ভুলে গেছেন। আপনি যদি সরকার বা প্রশাসন নিয়ে কিছু বলি, আপনাকে দেখে দেওয়া হবে আপনি নাকি বিজেপি বা সিপিএম বা কংগ্রেস। কেন?
হ্যাঁ, এটা নিয়েও তৃণমূল কিন্তু আপনাকে বলেছেন যে আপনি বিজেপির দালাল, সেই বিষয়ে কি বলবেন?
আবার হ্যাঁ, না বলা অনেকে না, তৃণমূল কখনো বলেনি, বহু মানুষ বলেন। আমি যদি কোনো বিশেষ চ্যানেলে যাই, বলেন আমি নাকি ওটা বিজেপির চ্যানেল, আমি বিজেপির দালাল। এবার আবার আমি কিন্তু বিরোধী দল নিয়েও অনেক কথা বলি। বিরোধী দল যখন ভুল ঠিক কাজ করেন না, তখন আবার ভাববে যে ও আপনি কি পাল্টি খেলেন। এই হচ্ছে আমাদের মানসিকতা। আমি কিন্তু সবার ভুলটা দেখলে বলি, আমি নারীবাদী বা পুরুষবাদী নই, আমি কিন্তু সত্যবাদী থাকার চেষ্টা করি।
কিন্তু সেখানে আপনাকে বিজেপির দালাল বলে বলা হচ্ছে।
না না, বলে বয়ে গেছে, কে কি বলছে আমার বয়ে গেছে, তাতে তো আমার মানসিকতা বদলাবে না। আমি ভুল দেখলে বলবো। আজকে বিএনএস যখন হচ্ছে, আমি তা বিএনএস তো কেন্দ্রীয় সরকারের নীতি, আমি তো আগাগোড়া সমালোচনা করছি যে বহু জিনিসে ভুল হয়েছে, ওনারা ফটাফট ফটাফট এই যে জিনিসটা করলেন, বহু ভুল হয়েছে তাতে, একদম সবকিছু ঠিক নয় তার মধ্যে। আমি তো বলছি আগাগোড়া, আমি ভুল দেখলে বলবো, কারণ আমি কোনো রাজনৈতিক দলের তাবেদার নই। আমরা কোনো রাজনৈতিক দলের থেকে এক গ্লাস জলও কোনোদিন নিইনি। আমাদের কাউকে এরকম মানে তাবেদারি করার মতন কোনো রকম বাধ্যবাধকতা নেই।
এই যে অল বেঙ্গল মেন্স ফোরাম, একজন নারী হয়ে এই চিন্তা কোত্থেকে এলো?
না না, এইটা আবার কে বল, কেন আজকে এত এত পুরুষ মানুষ, আজকে আমরা নারীরা যে এই যে আপনি বুম হাতে আমার মুখে ধরেছেন, আমি কথা বলছি, বা আপনার সঙ্গে যিনি একজন নারী এসছেন যে তিনি ক্যামেরায় দাঁড়িয়ে আছেন, আজকে আমরা যে যেখানে পৌঁছেছি তার পেছনে তো শুধু পুরুষ মানুষেরই অবদান।
এই যে
আজকে পুরুষদের স্যাক্রিফাইস, পুরুষদের চেষ্টা না থাকলে আমরা কেউ এখানে আসতাম? আজকে অব্দি বিএনএসও যত যত আইন হলো তার পেছনে তো শুধু পুরুষদেরই অবদান। তাহলে কেন বারবার আমাকে কেন এই প্রশ্নের সম্মুখীন হতে হয় যে একজন নারী হয়ে আপনি পুরুষদের জন্য ভাবছেন? তাহলে সে অধিকার আমাদের ছিল না?
আপনি প্রথম নারী হয়ে পুরুষদের সেখানে চিন্তাটা,
না না না, বা না না, ভারতবর্ষে আরো কিছু নারী আছেন যারা পুরুষদের জন্য কাজ করছেন, এবং এই আমাদের অল বেঙ্গল মেন্স ফোরাম বা অন্যান্য যে আমাদের সংস্থা আছে তাদের মাধ্যমে আরো অনেক নারী বাংলাতেও এগিয়ে এসেছেন কথা বলার জন্য। তারা হয়তো আমি যত অ্যাগ্রেসিভলি বলি তারা হয়তো ততটা এখনো প্রমিনেন্ট হননি, কে বলতে পারে তারা সামনে সামনে গিয়ে আরো তারাও প্রমিনেন্ট হবেন না। কিন্তু এটা আমাদেরকে কেন বারবার শুনতে হবে? আজকে পুরুষ মানুষ আমাদের জন্য প্রচুর কিছু করে দিয়েছেন, তাদের স্যাক্রিফাইসে, তাদের দেখানো রাস্তাতেই আমরা তো আজকে এখানে এসেছি। তাহলে আমাদের তো এটা ঋণ শোধ করার সময়, আমরা যদি আজকে এগিয়ে না আসি কে আসবেন? তাহলে আমাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আজকে মানে সেই যদি রামমোহনের আমল থেকে ধরি, আজকে কৈলাস সত্যার্থী অবধি, আমি ভারতবর্ষের কথাই বলছি, বিদেশের কথা ছেড়েই দিলাম, তাহলে কে আনলেন আমাদেরকে এখানে? কারা আনলেন? আজকে বিএনএস অবধিও কারা নিয়ে এলেন? সবসময় তো বলা হচ্ছে নারী এগোলে দেশ এগোবে, কারা বলছেন? পুরুষরাই তো বলছেন। তাহলে তাহলে আমাদের তো এগিয়ে আসতে হবে তো মেয়েদেরকে, না হলে কি করে হবে?
পরবর্তীতে কিভাবে লড়বেন ভাবছেন?
এখনো যেরকম লড়ছি, আমাদের একটাই দাবি মেন্স কমিশন এখন, কারণ আইন খুব একটা সাংঘাতিক ভজঘট ব্যাপার। লোকসভা, বিধানসভা, রাজ্যসভা, নানান মেম্বাররা কে কি বলবেন, তার পাস হবে, বিল পাস হবে, আইন হবে, কিন্তু একটা মেন্স কমিশন আমরা সবাই মনে করছি ভারতবর্ষে সব কিছুর কমিশন আছে, একটা মেন্স কমিশন নিশ্চয়ই হতে পারে। হলে পুরুষ মানুষ অন্তত একটা জানাবার জায়গা পাবেন সবকিছু, বা পুরুষ মানুষের বাড়ির লোকেরা, কারণ এদেশে তো পুরুষ মানুষের বাড়ির যারা মহিলা তাদেরকেও তো কোথাও মানে গ্রহণ করা হয় না, সে ওমেন্স কমিশনই হোক, থানা হোক, যেখানেই হোক বা আদালতই হোক, কারণ তাদের একটাই মাত্র দোষ, তারা পুরুষের বাড়ির আত্মীয়। তাই তাদের অন্তত একটা যাবার জায়গা হোক, তারা অন্তত নথিবদ্ধ করতে পারুক। বছরের শেষে এনসিআরবি ডেটাতে যেন এটুকু লেখা হয় যে পুরুষ মানুষও এতখানি গার্হস্থ্য হিংসার শিকার, পুরুষ মানুষও এত এত কিছু শিকার, এইটুকু অন্তত এই রিপোর্টটা থাকুক, এটুকু আমরা চাই। এর বাইরে আপাতত কিছু চাওয়া আমাদের নেই, কারণ আমরা জানি সে চাইলে, কারণ যখনই এইগুলো আসবে তখনই তো আইনটা তৈরি হওয়ার জায়গাটা তৈরি হবে। আজকে আমি স্ট্যাটিস্টিক্স যদি দেখাতে না পারি, আইন কিসের থেকে আসবে? আসবে না, না আইন
এখানে মহিলাদের আইন হচ্ছে দেখা যায় প্রচুর, সেখানে পুরুষদের নেই বললেই চলে।
নেই, কিছুই নেই।
সেখানে হ্যাঁ, সেখানে এই যে আপনার লড়াই কতটা কার্যকরী, হ্যাঁ আপনাদের লড়াই কতটা কার্যকরী হবে?
আমার নয়, আমাদের। হ্যাঁ, জানি না, আজকে সতেরো সালে যখন আমরা শুরু করেছিলাম বা তারও অনেক আগে থেকেই তো এটা শুরু হয়েছে, আজকে ডেফিনেটলি তার থেকে অনেক ভালো জায়গায় আমরা সবাই দাঁড়িয়ে আছি। মানুষ খানিকটা হলে অ্যাওয়ার হচ্ছেন, তার প্রমাণ আপনারা এখানে আসছেন কথা বলতে, আপনারা তুলে ধরতে চাইছেন এই কথাগুলো, কারণ মিডিয়ার তো একটা বিরাট বড় ভূমিকা। আপনারা যদি সঙ্গে না থাকেন কিছু হবে না। মিডিয়াকে সঙ্গে থাকতে হবে, মিডিয়াকে বাদ দিয়ে লড়াই হবে না, আইনজীবীদের বাদ দিয়ে হবে না, পুলিশ প্রশাসনকে বাদ দিয়েও হবে না। আবার তেমনি মিডিয়া যত তুলে ধরবে, পুলিশ প্রশাসন এরা তত নড়ে চড়ে বসবেন, তত তাড়াতাড়ি তাদের কাছে পৌঁছবে। আইনজীবীদের না হলে দেখুন আমরা তো গিয়ে আদালতে দাঁড়িয়ে লড়তে পারবো না। অনেক আইনজীবী তৈরি হয়েছেন যারা কিন্তু পুরুষের পক্ষে খুব ভালো লড়াই করছেন, তার মধ্যে মহিলা আইনজীবীও প্রচুর আছেন। কাজেই সবাইকে নিয়ে চলতে হবে, রাজনৈতিক নেতাদের সচেতন হতে হবে, কারণ তারা কিন্তু সবচাইতে ভালনারেবল, তাদেরকে খুব সহজে দেখে দেওয়া যায়। তাদের সম্বন্ধে একটা মহিলা ঘটিত কেস যে কোনো দিন দিয়ে দেওয়া যায়, সে আপনারা দেখছেন সারাক্ষণ কি হচ্ছে।
যে কোনো সময় যে কোনো জায়গায় দিয়ে দেওয়া যায়। তাই তাদেরকেও সচেতন হতে হবে। তাই তাদের আজকে প্রভাব প্রতিপত্তি আছে, টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, তারা বেরিয়ে আসছেন, কিন্তু তাদের ভাবতে হবে সাধারণ মানুষের কথা, যে আমাদের যদি এভাবে করা যায় তাহলে সাধারণ পুরুষ মানুষগুলোর কি অবস্থা। তারা বেরিয়ে যাওয়ার পরে আর এ নিয়ে ভাবছেনই না। কত কত জাজেদেরকে এরকম করা হচ্ছে, বড় বড় ডাক্তার, অভিনেতা, তাদেরকে কিন্তু মুখ হয়ে উঠতে হবে যে আজকে আমাদের এরকম করা হচ্ছে, তাহলে সাধারণ মানুষদের কি অবস্থা। তাহলে তারা যখন এখান থেকে বেরিয়ে যাচ্ছেন তাদের কিন্তু এটা কর্তব্যের মধ্যে পড়ে এই আন্দোলনের মুখ হয়ে ওঠার, যে তাদের এই অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলা। কিন্তু যেটা দুঃখের বিষয়, তারা সেটা কেউ হতে চাইছেন না, আবার তারা কিন্তু নিজের জায়গায় ফেরত চলে যাচ্ছেন। এটা খুব লজ্জার। এটা মেয়েরা কিন্তু নন, মেয়েরা কিন্তু কথা অত্যাচারিত হন বা না হন কথা বলছেন, কিন্তু যারা হয়তো কোনোদিনই অত্যাচারের সম্মুখীন হননি মেয়েরা নিজেরা, তারাও কিন্তু বলেন মেয়েদের অত্যাচারের কথা। এটা খুব দুঃখের। আর পুরুষ মানুষ যারা নিজেরা এর মধ্যে দিয়ে গেছেন তারা তো বলেনই না, অন্য পুরুষরাও তো বলেন না। এটা খুব দুঃখের।